খাবে না?
হ্যাঁ
মামা কি বলছে?
হ্যাঁ, অবশ্যই খাবে, খাবে না কেন? সম্মানিত দর্শক, আমরা এসেছি তুলার গাছ, যেটা তুলা হয়, যে তুলা দিয়ে আমরা বালিশ, তারপরে হচ্ছে বালিশ, লেপ, তুষক, কাতা, কাতা তো না, এগুলো তৈরি করি।
লেপ লেপ কেতা টুসু।
এটা হচ্ছে তুলার গাছ, আমরা একটা ভেঙে দেখাবো।
এই যে
দেখুন, এই যে তুলা, এই যে তুলা, তুলার গাছ, তুলার জমিন আমরা দেখতে পাচ্ছি, তুলার ক্ষেত,
তুলার ক্ষেত,
ক্ষেত না ক্ষেত?
তুলার ক্ষেত দেখতে পাচ্ছি আমরা, তুলার ক্ষেত। এই যে গুটি গুটি হয়েছে, গুটি গুটির মধ্যে এই যে গুটি গুটি দেখা যাচ্ছে,
এগুলো ফেটে তুলা বের হবে।
ফেটে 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 পাকবে যখন, তখন কৃষক এসে এই যে যখন এইরকম রূপ ধারণ করবে, তখন কৃষক এসে এটা নিয়ে যাবে, নিয়ে যায় ফাটিয়ে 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 এটাকে তুলো বের করে নেবে। তুলো বের করে এর ভিতরে যে বিচিগুলো রয়েছে, বিচিগুলো আলাদা করে একবারে দিয়ে বিচি দেবে, বেছে দেবে। ওরা লেপ যারা বানায় তারা ওরা লয়ে যায়, বিক্রি করে বালি বানাবে। দেখেন কত সুন্দর তুলার ক্ষেত হয়ে গেছে।
তুলার ব্যবসায় লাভ আছে, তুলা লাগায় না
লাভ নাই? না, লাভ নাই। কত তুলা ধরেছে দেখছো একটা গাছে, লাভ নাই মানে কি?
তুলা।
এটা কি গাছ? আমরা যে একদম ভারতের পাশাপাশি চলে আসলাম।
ধর ভিডিও কর একটু,
কি ভিডিও করবো?
আমাকে ধর, আমি সুন্দর করে করবো। হ্যাঁ, এই ভারতের আইল্যান্ডটা নেবে। হ্যাঁ ঠিক আছে, ওকে, সুন্দর করে।
ওকে,
হ্যাঁ okay okay.
Hello guys,
Hello guys, আমরা এসেছি ভারতের একেবারে শেষ সীমান্তরে। ভারতে বলতে ভুল হবে, আমরা বাংলাদেশের শেষ সীমান্তরে এসেছি এবং ভারতের একেবারে কাছাকাছি চলে এসেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের যে আইল্যান্ড বা ভারতের যে হচ্ছে কি বলে তার কাটা
তার কাটা, তার কাটা।
তার কাটা।
রয়েছে, এই ভারতের সীমান্ত, একবারে ভারতের সীমান্ত শেষে চলে এসেছি এবং বাংলাদেশের শেষ সীমান্তে চলে এসেছি। খুব ভালো লাগছে দেখতে। এবং আমাদের যেখানে মাঠে বিভিন্ন ফসল হয়, সে ফসল আমরা দেখতে পাচ্ছি। তোলা হচ্ছে, দেখুন তোলার গাছ আছে, মাঠে সুন্দর সুন্দর ফসল এসে, মাঠের জমিগুলো অনেক উর্বর, অনেক দেখতে ভালো লাগছে।
মামা কি বলছে?
ওকে
Okay brother, okay
okay okay.
okay okay ভাই, ওকে ওকে, জায়গা।